হ্যালো বন্ধুরা, দুনিয়ার বুকে যদি এমন কোনো দেশ থাকে যাদেরকে দেখে মনে হবে এরা কি কোনো ভবিষ্যতের টাইম মেশিন থেকে এসেছে, তাহলে নিঃসন্দেহে সেটা জাপান। আজ আমরা কোনো সাধারণ ভ্রমণ কাহিনী বলতে আসিনি, আমরা এসেছি এক অবিশ্বাস্য বাস্তবতার গল্প শোনাতে। এমন এক দেশ যেখানে বুলেট ট্রেন সময়ের সাথে পাল্লা দেয়, রোবট আপনার পরিবারের সদস্য হয়ে ওঠে, আর কবরস্থানেও প্রযুক্তির ছোঁয়া লাগে। রোবটরা শুধু কারখানায় কাজ করে না, তারা আপনার কফি বানিয়ে দেয়, হোটেলে লাগেজ বয়ে নিয়ে যায়, এমনকি আপনার একাকিত্ব দূর করার সঙ্গীও হয়। আবার সেই দেশের মানুষই পৃথিবীর সবচেয়ে বিনয়ী এবং শৃঙ্খলাবদ্ধ। আজ আমরা দেখব জাপান কিভাবে শুধু প্রযুক্তিতে নয়, বরং চিন্তাভাবনাতেও আমাদের থেকে 50 বছর এগিয়ে আছে। চলুন শুরু করা যাক সেই ভবিষ্যতের দেশে আমাদের যাত্রা। জাপানের কথা বললে প্রথমে মাথায় আসে বুলেট ট্রেন বা শিনকানসেনের ছবি। কিন্তু শুধু এটি দ্রুতগতির ট্রেন নয়, এটি জাপানের শৃঙ্খলার প্রতীক। ঘন্টায় 320 কিলোমিটার গতিতে চলা এই ট্রেন বছরে গড়ে 1 মিনিটেরও কম লেট করে। আর পরিচ্ছন্নতা, মাত্র 7 মিনিটে একটি পুরো ট্রেনকে নতুন করে ফেলা হয়। গতির পাশাপাশি জাপান জায়গার ব্যাপারেও জাদুকর। বড় শহরগুলোতে জায়গার অভাব, কোনো সমস্যা নেই, তারা তৈরি করেছে রোবট চালিত আন্ডারগ্রাউন্ড পার্কিং সিস্টেম। একটা বাটন চাপুন, আপনার গাড়ি বা সাইকেল চোখের পলকে মাটির নিচে কারখানায় অদৃশ্য হয়ে যাবে। দরকার হলে আবার এক ক্লিকেই হাজির। গতির এই জাদু শুধু মাটিতেই থেমে নেই, আকাশেও এর রাজত্ব। জাপানের এয়ারলাইনগুলো যেমন AAN বা JAL পৃথিবীর সবচেয়ে সময়নিষ্ঠ এয়ারলাইনগুলোর মধ্যে অন্যতম। এখানে ফ্লাইট ডিলে হওয়াটা এক প্রকার ব্যতিক্রম, কিন্তু আসল চমক অপেক্ষা করে বিমানবন্দরে। ভাবুন তো, আপনি ফ্লাইট থেকে নেমে লাগেজ বেল্টের সামনে দাঁড়িয়ে আছেন, আর আপনার ব্যাগগুলো এলোমেলোভাবে না এসে প্রতিটি ব্যাগ হাতের উপর দিক থেকে সুন্দরভাবে সাজিয়ে আসছে, যাতে আপনার ধরতে সুবিধা হয়। এটাই জাপানের ওমোতেনাশি বা আন্তরিক আতিথেয়তার ছোট্ট একটি উদাহরণ। তারা প্রতিটি ছোট বিষয়ে আপনার সুবিধার কথা ভাবে। জাপানের রোবট শুধু এখন কারখানার যন্ত্র নয়, তারা এখন জীবনের অংশ। রেস্টুরেন্টের ওয়েটার, হোটেলের রিসেপশনার, এমনকি হাসপাতালের নার্সের সহকারী হিসাবেও কাজ করছে রোবট। তবে সবচেয়ে মানবিক ব্যবহার দেখা যায় বৃদ্ধাশ্রমে। জাপানের বয়স্ক মানুষদের একাকিত্ব দূর করা, তাদেরকে দেখাশোনা করার জন্য তৈরি করা হয়েছে কেয়ার গিভার রোবট। এরা কথা বলে, গান শোনায়, সময় মতো ঔষধের কথা মনে করিয়ে দেয়। কিন্তু প্রশ্ন হলো, কেন রোবটের এত চাহিদা? কারণ জাপান তাদের সামাজিক সমস্যা, যেমন কর্মীর অভাব, বয়স্ক জনসংখ্যা, প্রযুক্তি দিয়ে সমাধান করতে চায়। প্রিয় বন্ধুরা, জাপানের কোন জিনিস আপনার কাছে সবচাইতে বেশি অবাক লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এরকম আকর্ষণীয় দারুণ সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।